শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আজ নদিয়ার তাহেরপুর থানার অন্তর্গত বাদকুল্লার পুরন্দরপুর গ্রামে এক মহানাম সংকীর্তনের আয়োজন করা হয়। পুরন্দরপুর গ্রামে এই মহানাম সংকীর্তন দীর্ঘদিনের ও প্রাচীন পুরন্দরপুর ও তার পার্শ্ববর্তী গ্রামের মানুষ মিলিত হয়। এই মহানাম সংকীর্তনে আয়োজক কমিটির অন্যতম কাণ্ডারি শ্রী গোবিন্দ সরকার মহাশয়ের কথায় প্রায় 140 বছরের প্রাচীন এই মহানাম সংকীর্তন একসময় বন্ধ হয়ে গিয়েছিল। তিনি নিজেও গ্রামবাসীদের মধ্যে উল্লেখযোগ্য শঙ্কর মিত্র। এছাড়াও আরও অনেক প্রচেষ্টায় শতাব্দী প্রাচীন এই নাম সংকীর্তন আবার প্রাণ ফিরে। এলাকার বাসিন্দাদের কথাই এই এলাকার মানুষ ধর্মীয় আস্থা ও ভাবাবেগের জায়গা পুনরুজ্জীবিত হওয়ায় তারা প্রত্যেকেই খুব খুশি। আমাদের ক্যামেরার সামনে ঠিক কি জানিয়েছেন তা তুলে ধরছি আপনাদের সামনে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বারোয়ারি ভুবন মঙ্গল সেবা সমিতির তরফ থেকে আমরা পুরন্দর গ্রামবাসী সবাই মিলে হরিনাম যজ্ঞের আয়োজন করেছি। আমাদের এটা বহুত পুরনো ছিল, আমরা মাঝখানে গ্যাপ ছিল, দাদু ঠাকুর দ্বারা করতো। আমাদের এখন 6তম বর্ষ চলছে। আমরা গ্রামবাসীর সবাই স্বতঃস্ফূর্ত আছে, সবার একটা ইচ্ছা, এটাকে আমরা অনেকদিন এগিয়ে নিয়ে যাওয়ার পথে আছি এবং অনেক দিন ধরে চলবে। এটা আমরা গ্রামবাসীর কিছু আছে যারা বয়স্ক এবং বাচ্চা সবাই মিলে আমরা 7-8টা গ্রাম কালেকশন করি, কালেকশন করে আমরা এই অনুষ্ঠানটাকে করি। কীর্তনের সাথে আমরা আর কোনো অনুষ্ঠান রাখি না। মহাপ্রসাদ বিতরণটা আমাদের কালকে আমাদের হবে, সেটা হচ্ছে সমস্ত গ্রামবাসী 4-8টা আর চার সাইডে যে গ্রামের লোকজন আছে সবাইকে আমরা বিকেল 2টোর থেকে মহাপ্রসাদ বিতরণ করব। কীর্তন কালকে শেষ, 3-4 দিন পর থেকে আমাদের চিন্তা ভাবনা ঢুকে যায় মাথায়। আকর্ষণ আমাদের অধিবাসের দিন আমরা গ্রামবাসী সবাই, মেয়েরা, আমরা সবাই বয়স্করা আমরা বাপুজিনগর ঘাটে গিয়ে
এবং আমাদের যারা সঙ্গী সাথী তারা যথেষ্ট এ ব্যাপারে পরিশ্রমও করে, শুনলেন এর আগে। এবং আশপাশের যারা ভক্তবৃন্দ, শুধু আমাদের এই গ্রামেরই নয়, আশপাশের যে সমস্ত ভক্তবৃন্দরা আছে তাদের কাছে আমরা ভিক্ষার জন্য যাই এবং তাদের প্রাপ্ত ভিক্ষেই আমাদের ভিক্ষালব্ধ অর্থই হচ্ছে আমাদের অনুষ্ঠানের মূল শক্তি, আর্থিক শক্তি। এবং সেই শক্তির উপর দাঁড়িয়ে আমাদের এই অনুষ্ঠান যেভাবে চলছে তাতে ভক্তবৃন্দেরও সাড়া আছে। আরও আমরা আশা করি যে আরও ভক্তবৃন্দ আমাদের অনুষ্ঠানে এলে আমরা আরও আনন্দিত হতাম যে গৌরাঙ্গের সেবায়, তার সেবা কার্যে সমস্ত আরও উৎসাহিত ভক্তবৃন্দ আমরা আশা করি এই এলাকায় যা লোকজন আছে সেই অনুসারে। এর মধ্য দিয়ে আমরা প্রত্যেকের একটা সহমর্মিতা, সহধর্মিতা, এখানে দল মত নির্বিশেষে কোনো পলিটিক্যাল পার্টি নেই, কোনো জাতপাত নেই, সমস্ত লোকে আসছে যাচ্ছে এবং তাদের প্রসাদের সমস্ত রকম ব্যবস্থা আছে এখানে। এবং সেইভাবেই আমরা এই অনুষ্ঠানটি বিগত কয়েক বছর পরিচালনা করে এসেছি। আগামীতেও আমাদের যদি আমরা ঠিক এর মধ্যে ভগবানের মানে আশীর্বাদে যদি কেউ আমরা এই মাটি থেকে বিদায় নিয়ে স্বর্গে চলে না যাই, তাহলে আমরা এইভাবেই করে যাওয়ার আমাদের মতিগতি আছে এবং সেইভাবেই সদস্যরাও রেডি। আমাদের এখন বয়স হয়ে গেছে, আমাদের যারা আগামী উত্তরসূরি এরা আমাদের চাইতে একটু বলিষ্ঠ এবং তারাও কাজটাকে অনেকটাই বুঝে নিয়েছে এবং নিচ্ছে আর কি। এবং এখন ওদের উপরেই আমরা প্রায় নির্ভরশীল, আমাদের সামনে দিয়ে ওরা এইসব করছে আর কি। অবশ্যই অবশ্যই আমরা যতদিন আছি ততদিন, যেমন এর আগে আমাদের কালীপদ চৌধুরী বলল যে উনি নামে মাত্র, কিন্তু উনি আমাদের মধ্যে মেন বলতে হবে এই বিষয়ে। আর ওনার বাড়িতেও নিজস্ব বাড়িতেও অনুষ্ঠান হয়, মানে নামযজ্ঞের 3 দিনের।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।